বছরের পর বছর সুপ্রিম কোর্টের এক কোণে পড়ে থাকা একটি নামফলক যেন মনে করিয়ে দিত বিচার বিভাগকে স্বাধীন সচিবালয় দেওয়ার প্রশ্নে অতীতের সরকারগুলোর অনীহা। সংবিধানের ১১৬ অনুচ্ছেদকে ঢাল করে বিচার প্রশাসনের নিয়ন্ত্রণ হাতে রেখেছিল আইন মন্ত্রণালয়। তবে ২৪-এর ৫ আগস্টের পট পরিবর্তনের পর নতুন করে দাবি ওঠে বিচার বিভাগের আলাদা সচিবালয়ের। নানা প্রক্রিয়া শেষে রোববার জারি করা হয় আলাদা সচিবালয়ের অধ্যাদেশ। এতে নির্বাহী বিভাগের পুরোপুরি নিয়ন্ত্রণ মুক্ত হল বিচার বিভাগ। এই সচিবালয়ের সার্বিক নিয়ন্ত্রণ থাকবে প্রধান বিচারপতির হাতে। সুপ্রিম কোর্ট সচিবালয় অধস্তন আদালত ও প্রশাসনিক ট্রাইব্যুনালের তত্ত্বাবধান ও নিয়ন্ত্রণ সংক্রান্ত প্রয়োজনীয় সব প্রশাসনিক ও সাচিবিক দায়িত্ব পালন করবেন।
বিচার বিভাগের যে সুপ্রিম অথরিটি সেটা হচ্ছে সংবিধান এবং জনস্বার্থ, এটাকে সামনে রেখে সুপ্রিম কোর্ট তার কাজ করবে। জনকল্যাণে সুপ্রিম কোর্ট, এটা কোনো প্রতিষ্ঠানে, এটা মিল ফ্যাক্টরি নাই।
এটি বাংলাদেশের ইতিহাসে একটি মাইল ফলক পদক্ষেপ। এর মাধ্যমে আমাদের নিম্ন আদালত প্রশাসনিক কর্তৃত্ব থেকে মুক্তি পেল।
তবে নতুন সরকার আসার পর অধ্যাদেশ পাশ করে নেবে কিনা তা নিয়ে এখনও সংশয়ে আইনজীবীরা।
আজকের এই অধ্যাদেশ জারির মাধ্যমে প্রকৃতপক্ষে বিচার বিভাগ এবং তাদেরকে ক্ষমতায়ন করা হয়েছে। একটা হচ্ছে আর্থিক দিক থেকে, একটি হচ্ছে প্রশাসনিক দিক থেকে। অনেক সময় আমরা আইন তৈরি করি যার প্রকৃতপক্ষে তার বাস্তবায়ন হয় না। সঠিক কথা নির্ভর করবে আসলে বাস্তবায়ন আমরা কিভাবে করছি তার উপরে।
খবরদারি করার যেই মনোবাসনা রাজনৈতিক দলগুলোর আমরা প্রত্যক্ষ করেছি দীর্ঘ 53 ইয়ার্সে, সেটির অবসান ঘটবে। আর সেটির অবসান যদি না ঘটে তাহলে তো আমাদের দুঃখের সীমা পরিসীমা থাকবে না।
মাসদার হোসেন মামলায় ১৯৯৯ সালের ২ ডিসেম্বর নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথক করার রায় দেয় সুপ্রিম কোর্ট। ওই রায়ের পর ২০০৭ সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে ১ নভেম্বর নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথক করা হয়। কিন্তু দীর্ঘ ১৫ বছরেও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ সরকার পৃথক সচিবালয় প্রতিষ্ঠানের উদ্যোগ নেয়নি। তানভীর হাসান মেঘ, সময় সংবাদ, ঢাকা।